আসসালামু আলাইকুম। আজকে নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো ওয়ান কোয়ার্টার আনা ইন্ডিয়া 1936। এটি একটি রেয়ার অ্যান্টিক কয়েন। এটি রাজা পঞ্চম জর্জের আমলের একটি রেয়ার কয়েন। তাই যারা নতুন ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের জন্যই কষ্ট করে ভিডিও বানানো হয়, তাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ওয়ান কোয়ার্টার আনা 1936, এটা প্রথম বাজারে আসে 1911 থেকে 1936 সালে। আর এটির ওজন হলো 4.85 গ্রাম। আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো 2024 সালে এর দাম কেমন হবে, তাই অবশ্যই আপনারা ফুল ভিডিও দেখবেন। আমি ভিডিও শেষে এর দাম সম্পর্কে বলে দেব। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন এটি কি স্বর্ণ দ্বারা তৈরি? আসলে এটি স্বর্ণ দ্বারা তৈরি হলে এর দাম লাখ টাকার উপরে, আর এটি দেখতেও স্বর্ণের মতো, তাই এটি বিক্রির ক্ষেত্রে অনেক দাম পাবেন। তবে অবশ্যই তাড়াহুড়া করা যাবে না, সেক্ষেত্রে দাম নাও পেতে পারেন। আমরা কয়েনটির দিকে তাকালে দেখতে পাবো একটি ডট চিহ্ন আছে, তাহলে আমরা বুঝতে পারবো এটি মুম্বাইয়ে তৈরি। আর যদি ডট চিহ্ন না থাকে তাহলে আমরা বুঝতে পারবো এটি কলকাতা তৈরি। যেহেতু আমাদের কয়েনটিতে ডট চিহ্ন নাই তাহলে এটি কলকাতা তৈরি। আর যদি আপনাদের কয়েনটিতে ডট চিহ্ন থাকে তাহলে অবশ্যই এটি মুম্বাইয়ে তৈরি। আপনাদের অনেকের কাছেই এই কয়েনটি রয়েছে। এটি যেহেতু অনেক রেয়ার একটি কয়েন, এর দাম কিন্তু অনেক বেশি। আপনারা চাইলে ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে, ওখানে বিক্রি করতে পারেন। তবে এগুলো এখন বিক্রি না করে ভবিষ্যতে বিক্রি করাই ভালো, তাহলে দাম আরও বেশি পাবেন। যত রেয়ার হবে তত দাম বেশি বৃদ্ধি পাবে। আর হ্যাঁ, অবশ্যই কয়েনের কন্ডিশনের উপর দাম নির্ভর করে। আমার হাতে যে কয়েনটি রয়েছে এটি তাহলে দেখতে পারবেন যে এর কন্ডিশন মোটামুটি ভালো, ওরকম বেশি ভালোও না। আর আপনারা অবশ্যই আপনাদের কয়েনগুলো খুব যত্ন সহকারে রাখবেন। যদি কয়েনের গায়ে দাগ থাকে বা ফাটা থাকে তাহলে এর দাম অনেক গুণ কমে যাবে। আর অনেকেই আছে যদি দামি মূল্যবান মুদ্রাগুলো পরিষ্কার করতে গিয়ে এর মান নষ্ট করে ফেলে, তাই আপনারা এই সকল কাজ থেকে দূরে থাকবেন। রাজা পঞ্চম জর্জের এই কয়েনগুলো 100 বছর আগের, তাই এগুলো ন্যাচারালভাবেই একটু পুরাতন দেখাবে বা মনে থাকবে, এটাই স্বাভাবিক। আর আপনারা ভুলেও এগুলো পরিষ্কার করতে যাবেন না, তাহলে এর মান নষ্ট হয়ে যাবে। আর কিছু কয়েন আছে যেমন 1911 থেকে 1912, এই কয়েনগুলো আরও বেশি রেয়ার, তাই আপনাদের কাছে যদি এই কয়েনগুলো থাকে অবশ্যই এগুলো খুব যত্ন সহকারে রেখে দেবেন। 1911 এই কয়েনগুলো আপনার প্রায় 20 থেকে 25 হাজার টাকার উপরেও কিন্তু সেল হয়ে থাকে, কারণ এগুলো খুবই রেয়ার। আর 1936 সালের কয়েনটিও কিন্তু খুবই রেয়ার, এগুলোর দাম কিন্তু অনেক ভালো, সেটা আপনারা বুঝতে পারছেন। যেহেতু ওগুলা এত দাম বিক্রি হচ্ছে, এগুলো সেম ক্যাটাগরি এবং দামগুলো কিন্তু খুবই কাছাকাছি। তাই যদি আপনার কাছে থাকে অবশ্যই এটি রেখে দেবেন, জেনে শুনে বিক্রি করবেন, কারণ ভবিষ্যতে এগুলো কিন্তু দাম আরও বেশি বৃদ্ধি পাবে। তাই খুব তাড়াতাড়ি ওরা না করাই ভালো, আস্তে আস্তে বিক্রি করাই ভালো, সেক্ষেত্রে দাম বেশি বৃদ্ধি পাবে আরও। আর আপনাদের কয়েনগুলো যদি কন্ডিশন ভালো হয় তাহলে সেলারদের কাছে এর দাম অনেক রয়েছে, ভালো দামেই আপনারা বিক্রি করতে পারবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।